প্রথমে আমারও মনে হয়েছিল যে ইরান সম্ভবত ঝুঁকে গেছে, বাট যখন বিস্তারিত নিউজটা আমি পড়লাম দেন আমার কাছে মনে হয়েছে যে মাঝে মাঝে কৌশল অবলম্বন করতে হয়। কারণ অনেক যুদ্ধ আছে যে আপনার কাছে মেশিনারিজ আছে, ঠিক আছে, আপনি শক্তিশালী তাও ঠিক আছে, কিন্তু যার বিরুদ্ধে লড়াই করছেন সে কতটা ক্ষিপ্র, কতটা শক্তিশালী, তার বিরুদ্ধে লড়াইটা করে আপনি কি হারবেন নাকি জিতবেন, এই বিষয়গুলোকে ক্যালকুলেশন ছাড়া আপনি যদি কোনো যুদ্ধে বা কোনো ব্যক্তির সাথে দ্বন্দ্বে জড়িয়ে পড়েন, আপনাকে আত্মঘাতী একটা সিদ্ধান্ত নেওয়া ছাড়া আর কোনো কিছুই মনে হবে না at the end of the day. যেই পারমাণবিক কর্মসূচি নিয়ে ইরানে ইসরায়েলের হামলা ছিল, বাট এটা প্ল্যান বিতে হয়েছে। আমেরিকা যেই ইস্যুতে ইরানকে ঝুঁকানোর চেষ্টা করছিল, দিন শেষে ইরান তাদের আত্মসম্মানের জায়গাটা ঠিক রেখে, মানে যুক্তরাষ্ট্রের কাছে ঝুঁকে নাই, তবে টেকনিক্যালি যাদের সাথে আলোচনাটা হয়েছে তারাও যুক্তরাষ্ট্রের মিত্রশক্তি এবং কি ইরানকে ঝুঁকানোর জন্য তারাও চেষ্টা করছিল। কথা বলছি তিনটি ইউরোপীয় দেশ, ব্রিটেন, ফ্রান্স এবং জার্মানি, আমেরিকার খুবই মিত্রশক্তি বা ইরানের বিরুদ্ধেও তাদের কৌশলগত অবস্থান কিন্তু ছিল। তো দিন শেষে আমরা যেটা দেখলাম যে পারমাণবিক আলোচনা থেকে আপনার ইরান যেভাবে সরে এসেছিল ট্রাম্পের হুমকি ধামকি বা আমেরিকার হামলার পর, তো সেই আলোচনাটা আপাতত চালিয়ে যাওয়ার জন্য সম্মত হয়েছে ইরান এবং ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো। আর নেতৃত্বকারী তিনটি দেশ ব্রিটেন, ফ্রান্স এবং জার্মানি এবং ইরান পারমাণবিক আলোচনা চালিয়ে যাওয়ার জন্য যখন সম্মত হয়েছে, তখন আমরা দেখলাম যে তেহরানের বিরুদ্ধে ইসরায়েল মার্কিন সামরিক আগ্রাসনের পর আপনার গতকালকে তুরস্কের ইস্তাম্বুলে ইউরোপীয় ইউনিয়নের নেতাদের সঙ্গে প্রথমবারের মতন একটা বৈঠক হলো এবং সেখান থেকে এই সিদ্ধান্ত এলো। আলোচনাকে গুরুতর, স্পষ্টবাদী এবং বিস্তারিত হিসাবে বর্ণনা করে ইরানের উপ পররাষ্ট্রমন্ত্রী কাজেম ঘরবাদি তিনি আপনারা বলছেন যে নিষেধাজ্ঞা প্রত্যাহার এবং পারমাণবিক সমস্যা সম্পর্কিত সাম্প্রতিক ঘটনাবলী পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে, আলোচনা করা হয়েছে যে এখন ইরানের উপর কিন্তু অনেকগুলো দেশ একযোগে নিষেধাজ্ঞা আরোপ করে রেখেছে। আর আজকের পৃথিবীতে যেখানে গ্লোবালাইজেশনের যুগ, তো সেই জায়গায় এসে প্রত্যেকটা রাষ্ট্র যদি ইরানের বিরুদ্ধে অবস্থান নিয়ে নেয়, বিশেষ করে পশ্চিমারা, স্বাভাবিকভাবে ইরানের বহুত ধরনের অর্থনৈতিক, তারপর হচ্ছে প্রযুক্তিগত আসলে সমস্যার মুখোমুখি হবে। তো ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলছেন যে ইরানি পক্ষ আমাদের জনগণের বিরুদ্ধে ইসরায়েলি সরকার এবং যুক্তরাষ্ট্রের যে সাম্প্রতিক আগ্রাসন, এই যুদ্ধ সকল কিছু নিয়ে ইউরোপীয় ইউনিয়নের যে অবস্থান সেটার সমালোচনা করেছে। মানে একদম 1-to-1 থাকে না যে ইউরোপীয় ইউনিয়নের নেতাদের সামনে বৈশা যে তোমরা যে অবস্থান নিছো এটা আসলে কতটুকু যৌক্তিক ছিল, এবং তথাকথিত স্ন্যাপব্যাক প্রক্রিয়া সহ ইরানের নীতিগত অবস্থানও ইরান স্পষ্ট করেছে। উভয় পক্ষই একমত হয়েছে যে ভালো কথা, আমরা আলোচনাটা চালিয়ে যেতে পারি। এখন এই আলোচনা চালিয়ে গেলে আসলে কি হবে? দিন শেষে ইরানকে কিন্তু বন্দী করারই চেষ্টা করবে বা পারমাণবিক কর্মসূচি থেকে সরিয়ে আনার চেষ্টা করবে, কিন্তু ইরানের আসলে ভূমিকাটা কি হতে পারে স্পষ্ট, ইরান ঝুঁকবে না। এই মুহূর্তে যেটা নিচ্ছে, আমিও যে মাঝে মাঝে বলি যে বাঘ যখন এক কদম পিছনে যায় তার মানে এই না যে আসলে বাঘ ভয় পাইছে। অনেক সময় থাকে না, নেকড়ে, শিয়াল, বনের বা জঙ্গলের বিভিন্ন প্রাণীদের সামনেও বাঘকে ফর এ মোমেন্ট বা একটা সার্টেন টাইমের জন্য কৌশলে যাইতে হয়। বাঘ এক কদম পিছিয়ে যাওয়ার মানে হচ্ছে সে আবারও পুনরায় ক্ষিপ্রতার সহিত আরেকটা হামলা চালাবে। আর এই এক কদম পিছিয়ে যাওয়ার মানে হচ্ছে কৌশলগত অবস্থান, শক্তি সঞ্চয়, যেটা ইরানের জন্য এখন খুবই জরুরি। যুদ্ধ চালায় যেতে পারবে, কিন্তু দিন শেষে রেজাল্টটা হয়ে যাবে জিরো। তো আমি মনে করি ইরান এই একটা অবস্থান নিয়ে পশ্চিমাদের কি বলা হয় যে দৃষ্টিভঙ্গি, সেখানে একটা পরিবর্তন আনার চেষ্টা করছে। আলহামদুলিল্লাহ, ঈদ মোবারক। আমি যখন নামাজ পড়ি মাঝে মাঝে একটা দোয়া খুব কমন পড়ি। এটা কখন পড়ি জানেন? যখন আমি কোনো রকম বিপদের মধ্যে পড়ি অথবা কোনো স্ট্রেস, ডিপ্রেশন আমাকে কাজ করে যে আমি একটা ক্ষতির দিকে যাচ্ছি, কিন্তু আমার বিবেক বা আমার ক্ষমতা দিয়া, আমার মস্তিষ্ক দিয়া সেই বিপদটাকে আমি মোকাবেলা করতে অক্ষম, যেখানে আমি অসহায়, তখন আমি মাওলার দরবারে হাত তুলি আর বলি যে আমার তো ক্ষমতা নাই, আমি খুবই অসহায়, দুর্বল, কিন্তু আপনি তো সর্বময় ক্ষমতার অধিকারী। আপনি চাইলে আমার শত্রুর অন্তরে ভালোবাসা বা দয়ার উদ্রেক ঘটাইতে পারেন, আমি তাকে মোকাবেলা করতে অক্ষম। আমি মাঝে মাঝে এই দোয়াটা করি, কিন্তু আমার কাছে আজকে মনে হচ্ছে হয়তো লক্ষ লক্ষ ফিলিস্তিনি দিন রাত এই দোয়া করেছে মাওলা পাকের দরবারে। আজকে ভিন্ন রকম একটা খবর, তবে এই খবরে আসলে কি যাবে আসবে সেটা জানি না। অর্জনের জায়গাটা হয়তো দালিলিকভাবে একটা অর্জন হবে, কিন্তু যেই দুর্দশা সেটা আসলে কতটুকু লাঘব হবে। কথা বলছি ন্যাটোর অন্যতম মিত্র, খুবই শক্তিশালী একটা সদস্য রাষ্ট্র হচ্ছে ফ্রান্স। আর আপনারা জানেন যে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়া নিয়ে গেল কয়েক মাস আগে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো তিনি একটা বক্তব্য দিয়েছিলেন। তার সেই বক্তব্যের পরে আপনার ইউরোপের আরো বেশ কিছু দেশ তার সেই বক্তব্যের সাথে তারা সহমত পোষণ করেছিল। আবার মাঝখানে যুদ্ধের পরিস্থিতি, ক্ষমতার পালাবদল, সকল কিছুর পরে পরিস্থিতিটা আবার বদলে যাচ্ছে, কিন্তু দিন শেষে সেই আশার আলো আমি দেখতে পাচ্ছি। ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে যাচ্ছে আপনার ফ্রান্স, আর আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে একটি রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য যতটুকু আয়োজন আছে সবকিছুই ইতিমধ্যেই কমপ্লিট করা হয়ে গেছে। আর ধারণা করা হচ্ছে যে আগামী মাসের প্রথম সপ্তাহে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে আপনার ফ্রান্স তাদের কার্যক্রম শুরু করেছে। ইমানুয়েল ম্যাক্রো মধ্যপ্রাচ্যে শান্তি অর্জনের দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসাবে মনে করছেন ফিলিস্তিনকে এই স্বীকৃতি দেওয়া। আর এক্স পোস্টে আইরিশ প্রধানমন্ত্রী সাইমন হ্যারিস বলছেন আগস্ট অথবা সেপ্টেম্বরে, কেউ কেউ বলছেন সেপ্টেম্বরে, কেউ বলছেন আগস্ট, যে ফ্রান্স ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে বলে প্রেসিডেন্ট ম্যাক্রোর ঘোষণাকে আমি স্বাগত জানাই। মানে আরো একটা রাষ্ট্রের সাথে কানেক্ট হয়েছে। তারা বলছে যে দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়নের ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ অবদান, যা ইসরায়েলি এবং ফিলিস্তিন উভয়ের জন্য শান্তি ও নিরাপত্তার একমাত্র স্থায়ী ভিত্তি প্রদান করে। স্পেনের প্রধানমন্ত্রী বলছেন যে তিনিও ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়ার জন্য ফ্রান্সের যে সিদ্ধান্ত সেটাকে সাধুবাদ জানিয়েছেন। তার মানে আমরা দেখছি যে ফ্রান্সের ঘোষণার পর আপনার স্কটল্যান্ড থেকে শুরু করে, যেমন স্কটল্যান্ডের ফার্স্ট মিনিস্টার জন সুইনি, তিনি আপনার যুক্তরাজ্যকে আহ্বান জানিয়েছেন যেন ফ্রান্সকে অনুসরণ করে। ইতিমধ্যে স্লোভেনিয়া, চেক প্রজাতন্ত্র এবং ইউরোপের অনেক দেশ ফ্রান্সের এই পদক্ষেপকে স্বাগত জানাচ্ছে।
এখন এই যে স্বাগত বা সহমত পোষণ করা অথবা সাধুবাদ জানানো, এটার বিপরীত অর্থ হচ্ছে ফ্রান্সের এই সিদ্ধান্তকে সবাই মৌনভাবে, গৌণভাবে সমর্থন দিচ্ছেন, যা ফিলিস্তিনের জন্য বিশাল একটা অর্জন। যদি আন্তর্জাতিক এই শক্তিগুলো আপনার ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়ে দেয়, তাহলে সেটা ফিলিস্তিনকে অনেকটা শক্তিশালী করবে দালিলিকভাবে। আর এক্ষেত্রে ইসরায়েলকে ফিলিস্তিনের অধিকৃত অনেক অঞ্চল, আন্তর্জাতিক যে সীমানা বিরোধ, মানচিত্রে যে কাটছেড় করা হয়েছে, সবকিছু কিন্তু আবার রিকারেকশনে যাবে, আবার নাও ঘটতে পারে। বাকি হলো যুদ্ধের অবস্থা। রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়ে দিলে এই যুদ্ধ কিন্তু বন্ধ হয়ে যাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই কাজটা করা কতটা সোজা? এটা আসলে অনেক কঠিন একটা কাজ। তারপরেও ওই যে মাওলা চাইলে শত্রুর অন্তরে ভালোবাসা উদ্রেক করে ঘটাইতে পারে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।